সাত তারিখে। তো এই যে ঘটনাগুলো আপনারা একদম শুরু থেকে এখন পর্যন্ত প্রত্যেকটা পদে পদে আমাদেরকে অসহযোগিতা করা হচ্ছে। রাষ্ট্রের কোন ধরনের আন্তরিকতা, কোন ধরনের সদিচ্ছার প্রতিফলন আমরা শহীদ ওসমান হাদির হত্যার ব্যাপারে দেখছি না। এখন রাষ্ট্র কর্তৃক তদন্তের মাধ্যমে যে তদন্ত প্রতিবেদন দাখিল করা হয়েছে সেটা সম্পর্কে আপনাদেরকে একটু জানাতে চাই। প্রথমত, এই যে মামলাটা, সেখানে যে তদন্ত করা হয়েছে একদম পুরোটাই অস্পষ্ট, ভরপুর, এবং যাদেরকে আসামি করা হয়েছে মূল কোনো আসামি ধরাছোঁয়ার বাইরে, এবং তদন্ত প্রতিবেদনে যারা এই হত্যার পরিকল্পনা করেছে তাদের সম্পর্কে কোনো ধরনের তথ্য এই চার্জশিটে উল্লেখ করা হয় নাই। তারা এখানে উল্লেখ করেছে যে শহীদ ওসমান হাদি মাঝে মধ্যে আওয়ামী লীগের বিপক্ষে বক্তব্য দিত, তারা ক্ষিপ্ত হয়ে শহীদ ওসমান হাদিকে গুলি করেছে। আমরা তাদের কাছে জানতে চাই যে শহীদ ওসমান হাদিকে যদি ক্ষিপ্ত হয়েই গুলি করা যায় বা গুলি করতে হয়, তাহলে এতদিন সময় নেওয়ার তো দরকার নাই, শত কোটি টাকারও তো দরকার নাই। এরপরে হচ্ছে দুই মাস কালচারাল সেন্টার এবং বিভিন্ন জায়গায় তাকে পর্যবেক্ষণের মধ্যে রাখারও দরকার নাই। এই পুরোটা একটা খুনি চক্র করেছে, যেটা এই চার্জশিটে সম্পূর্ণভাবে এড়িয়ে যাওয়া হয়েছে। এবং আপনাদেরকে আরো একটা গুরুত্বপূর্ণ তথ্য দেই, সেটা হচ্ছে শহীদ ওসমান হাদি যেই দিন খুন হন, মানে যেই দিন তাকে গুলি করা হয়, এই দিনে আপনারা জানেন যে ওবায়দুল কাদের, আওয়ামী লীগের পলাতক সন্ত্রাসী ওবায়দুল কাদেরের চার্জশিট দাখিল হওয়ার কথা, যার এক নাম্বার আসামি ছিলেন শহীদ শরীফ ওসমান, এক নাম্বার সাক্ষী ছিলেন শহীদ শরীফ ওসমান হাদি, যার কারণে এই ঘটনাকে কোনোভাবেই ছোট করে দেখবার কোনো সুযোগ নাই। বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা এবং ইনসাফ লড়াইয়ের জন্য জুলাই পরবর্তী সময়ে সবথেকে বলিষ্ঠ কণ্ঠস্বর ছিলেন শরীফ ওসমান হাদি। আপনারা বিভিন্ন সময় এখানে এসেছেন এবং আপনাদেরকেও তিনি এই সংবাদ সম্মেলনের মাধ্যমেই জানিয়েছিলেন যে তার জীবনের নিরাপত্তার হুমকি রয়েছে, কিন্তু রাষ্ট্র তার জীবনের নিরাপত্তা নিশ্চিত করতে সম্পূর্ণরূপে ব্যর্থ হয়েছে। এমনকি যারা তাকে খুন করেছে রাষ্ট্র সব প্রণোদিত। এই যে চার্জশিটটা দাখিল হয়েছে, এই চার্জশিটের কোনো আগামাথা নাই। এই চার্জশিট সে শুরুই করেছে হচ্ছে ফয়সাল করিম মাসুদকে দিয়ে। যখন আমাদের কাছে তারা বলেছে যে তাদের নব্বই পার্সেন্ট তদন্ত শেষ, যদি তারা ডিএমপি কমিশনার এখানে এসেছে, তাদের দশ পার্সেন্ট মাত্র তদন্তের বাকি আছে।
এর জন্য তারা সময় চেয়েছেন সাত তারিখ পর্যন্ত, দশ দিন। আমরা বলেছি ঠিক আছে, আপনারা আপনাদের মতো করে তদন্ত করেন। কিন্তু এই তদন্ত করবার পরেও এই তদন্তের কোনো কিছুতে কোনো পরিবর্তন আসে নাই। আগেও যেটা আপনারাও যেটা জানেন সেইটাই এইখানে শুধু উপস্থাপন করা হয়েছে, কিন্তু আমরা যেটা জানি না সেইটা কোনোভাবেই এই মামলার ক্ষেত্রে করা হয় নাই। এখন প্রশ্ন যেটা থেকে যায় সেটা হচ্ছে, যখন রাষ্ট্র এই ধরনের অসহযোগিতা করে তখন তো একটা ধারণা দৃঢ় হয় যে রাষ্ট্রের কেউ এই হত্যাকাণ্ডের সাথে জড়িত কিনা। আমরা স্পষ্ট করে বলতে চাই যে শহীদ ওসমান হাদির হত্যাকাণ্ডের সাথে যদি স্বয়ং প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসেরও সম্পৃক্ততা থাকে, এর সুষ্ঠু বিচার হতে হবে। এই হত্যাকাণ্ডের সাথে যদি সেনাবাহিনীর প্রধান ওয়াকারের সংশ্লিষ্টতা থাকে, তার বিচার হতে হবে। এর সাথে যদি আওয়ামী লীগের সংশ্লিষ্টতা থাকে, তার বিচার হতে হবে। এর সাথে যদি হাসিনার সংশ্লিষ্টতা থাকে, তার বিচার হতে হবে। মানে বাংলাদেশে শহীদ ওসমান হাদির হত্যাকাণ্ডকে কোনো ধরনের ইস্যু দিয়ে নাই করে দেয়া যাবে না। এরপরে আরেকটা জিনিস যেটা, সেটা আপনারা জানেন যে ডিবির পক্ষ থেকেই জানানো হয়েছে যে শহীদ ওসমান হাদিকে হত্যা করবার জন্য বারো তারিখেই ওইখানে পাঁচটা টিম ছিল, যারা একজন মিস করলে আরেকজন এই শুটটা করত। তো এই চার্জশিটে বাকি চারটা গ্রুপের কথা কই, যেই চারটা গ্রুপ বসেছিল শুট করবার জন্য, পাঁচ তারিখে তারা বলেছে যে সেন্টারেও তারা হচ্ছে গুলির অ্যাটেম্প নিয়েছে, কিন্তু তারা সেটাতে সক্ষম হয় নাই। একুশ জনের একটা টিম এই মিশনে গিয়েছিল। তাহলে সেই একুশ জনের যে মিশনের যে টিমটা গিয়েছিল তারা কোথায়? তারা চার্জশিটের ভেতরে নাই কেন? এখন আমাদের যেইটা আসলে কথা সেটা হচ্ছে শহীদ ওসমান হাদি আমাদের মতো কোনো সাধারণ, অবশ্যই একজন সাধারণ জনগণ, কিন্তু ব্যক্তি বিশেষে অনেক সময় তিনি রাষ্ট্রের অনেক গুরুত্বপূর্ণ জায়গায় চলে যান। যেমন বাংলাদেশের নাগরিক হিসেবে খালেদা জিয়াও সাধারণ নাগরিক, অন্যান্য যারাও রয়েছেন তারাও সাধারণ নাগরিক, কিন্তু ব্যক্তি অনেক সময় গুরুত্বপূর্ণ স্থানে চলে যান। শহীদ ওসমান হাদি ছিলেন এমনই এক কণ্ঠস্বর, পাঁচ তারিখের পরে পুরো জুলাইকে যদি একজন ব্যক্তি নিজের জীবন দিয়ে বাঁচিয়ে রাখেন সেটা হচ্ছে শহীদ ওসমান হাদি। এই অন্তর্বর্তীকালীন সরকারকে, এত দুর্বল একটা সরকার, তাকে যদি কেউ শক্তি এবং সামর্থ্যে বলিয়ান রাখবার চেষ্টা করে যান তাহলে সেটা শহীদ ওসমান হাদি করে গেছেন। এখন আপনাদের কাছে আমাদের যেটা প্রশ্ন সেটা হচ্ছে, আপনারা কি শহীদ ওসমান হাদির হত্যাকারীদের বিচার করবেন কি করবেন না, এটা আমাদের কাছে স্পষ্ট করেন। যদি আপনারা বলেন যে না, আমরা শহীদ ওসমান হাদির হত্যার বিচার করব না, আমরা এক ধরনের পদক্ষেপ নেব। আবার যদি আপনারা বলেন যে না, আমরা শহীদ ওসমান হাদির হত্যার বিচার করতে চাই, তাহলে আপনাদেরকে সেই ব্যাপারে যথেষ্ট আগ্রহ দেখাইতে হবে। শুধুমাত্র আপনারা নাম কেউ আসতে এই ধরনের তদন্ত প্রতিবেদন দাখিল করে শহীদ ওসমান হাদির হত্যাকাণ্ডকে এই ছোট করবার কোনো সুযোগ নাই। আমরা ইনকিলাব মঞ্চ, আপনারা জানেন যে দীর্ঘদিন ধরে রাস্তায় বিভিন্ন প্রোগ্রামের মাধ্যমে শহীদ ওসমান হাদির হত্যাকাণ্ডের জন্য বিচার দাবি করে আসছি, কিন্তু আমরা যখন রাজপথে যাই তখন একটা পক্ষ থেকে বলা হয় যে আমরা নাকি নির্বাচন বালচাল বানচাল করবার জন্য রাস্তায় নেমেছি। আবার যখন আমরা হচ্ছে নির্বাচনের কথা চিন্তা করে আমাদের শান্তিপূর্ণ কর্মসূচি চালাই, তখন আবার বলা হয় যে এরা কোনো এজেন্সির কর্মসূচি বাস্তবায়ন করছে কিনা। তা আমরা আপনাদেরকে স্পষ্ট করে বলে যাই যে শহীদ ওসমান হাদির হত্যাকাণ্ডের যদি বাংলাদেশে বিচার না হয়, তাহলে আগামীর দিনে বাংলাদেশে অনেক কিছুই হবে না। আগামীর দিনে বাংলাদেশে কখনোই সূর্য সন্তান তৈরি হবে না যারা বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের পক্ষে দাঁড়াবে, যারা ইনসাফের লড়াইয়ের জন্য রাজপথে নিজের জীবন দিয়ে দিবে। আমাদের বলতে অনেক কষ্ট হয়, রাজনৈতিক দলগুলোর সাথে আমরা যোগাযোগ করবার চেষ্টা করেছি। আপনাদেরকে শাহবাগে বলেছি না যে আমরা রাজনৈতিক দলগুলোর সাথে যোগাযোগ করব? রাজনৈতিক দলগুলোর কাছে গেলে মাথায় হাত দিয়ে দোয়া কইরা দেয়, মানে এই দোয়াটাই একমাত্র তাদের অবলম্বন। এর বাইরে তাদের মনে হয় যেন তারা খুব অসহায়, তাদের করবার কিছু নাই। এবং আমরা এমনও বড় বড় রাজনৈতিক দল আছে যাদের সাথে দেখা করবার চেষ্টা করেছি, তারা আমাদের সাথে দেখাটা পর্যন্ত করে নাই শহীদ ওসমান হাদির হত্যার বিচারের দাবিতে। আবার উল্টোক্ষণে আবার তারা দেখে যে শহীদ ওসমান হাদিকে নিয়ে তাদের আবেগঘন পোস্ট এবং বিভিন্ন ধরনের কর্মসূচি, ভিডিওগ্রাফি অনেক কিছু তারা করে বেড়াচ্ছেন। তো এই যে দ্বিচারিতা, এইটাকে আমরা ঘৃণা ভরে প্রত্যাখ্যান করলাম। এবং শহীদ ওসমান হাদির পরিবার এবং ইনকিলাব মঞ্চ, তারা শহীদ ওসমান হাদির হত্যার বিচার নিশ্চিত না হওয়া পর্যন্ত তারা এই রাজপথ ছেড়ে যাবে না, এটা আপনাদের মাধ্যমে আমরা পুরো বাংলাদেশকে নিশ্চিত করলাম। এখন কথা হচ্ছে আর একটা জিনিস, মামলার যেটা স্পষ্ট করা জরুরি, কারণ মামলার বিষয়গুলো স্পষ্ট না হলে বিভ্রান্তি তৈরি হয়। তারা এখানে কবির যে আছেন, মামলার একজন আসামি, যিনি খুনির সাথে সরাসরি সেন্টারে গিয়েছেন, পাঁচ তারিখে দুদকের সামনে গিয়েছেন, কিন্তু তাকে শুধুমাত্র খুনের অংশ হিসেবে এই মামলায় দেখানো হয়েছে, তাকে প্ল্যানের কোনো অংশ হিসেবে এই মামলায় তাকে পোট্রে করা হয় নাই। আবার এই যে ফিলিপ, যার কথা বলা হচ্ছে যে তাকে পালাতে সহযোগিতা করেছে, ফিলিপের তো দুইজন সহযোগী থেকে আপনারা জানেন যে গ্রেফতার করেছে। তাহলে এই দুইজন সহযোগীর মাধ্যমে এখন পর্যন্ত কেন নিশ্চিত হওয়া গেল না যে শহীদ ওসমান হাদির হত্যাকারীরা আসলে কোথায় রয়েছে? সর্ষের মধ্যেই যদি ভূত থাকে তাহলে তো আসলে বলবার কিছু থাকে না। ঘরের লোকে ওই যে বলে না যে ঘরের ইন্দুরে যদি বান কাটে তাইলে সেই বান কিভাবে আমি রক্ষা করব? কথা ওই একটাই, সেটা হচ্ছে আমরা স্পষ্ট করে বলতে চাই, শহীদ উসমান হাদির সাথে যদি রাষ্ট্র জড়িত থাকে তার বিচার এই বাংলাদেশে হইতে হবে, এবং এইটা আমরা করে ছাড়বো আমাদের জীবন থাকা পর্যন্ত। শহীদ ওসমান হাদির হত্যাকাণ্ডের সাথে যদি গোয়েন্দা সংস্থার কোনো সূত্রপাত থেকে থাকে, এর বিচার হইতে হবে। কারণ আপনারা জানেন যে শহীদ ওসমান হাদি এই গুম কমিশন এবং পিলখানা কমিশনের ব্যাপারে তিনি প্রচন্ড একজন শক্তিশালী ভূমিকা পালন করেছেন এটার, যাতে এই কমিশনের রিপোর্টটা প্রকাশিত হয় এবং হয়তো আগামী দু একদিনের মধ্যেই গুম কমিশন, পিলখানা কমিশনে শহীদ ওসমান হাদি এবং গুম কমিশনে শহীদ ওসমান হাদি কিভাবে তাদেরকে সহযোগিতা করেছে এটা নিয়েও তারা একটা তাদের পক্ষ থেকেও বিবৃতি দিবে। তো এই যে একজন মানুষ পুরো বাংলাদেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব এবং ইনসাফ রক্ষার জন্য তার জীবনটা বিলিয়ে দিয়ে গেছেন, তিনি তো আমাদের কাছে শুধু একটা দাবি করে গিয়েছেন যে আমাকে ভাইয়েরা যদি মেরেও ফেলা হয় আপনারা দয়া করে এর বিচারটা কইরেন। তো আমাদেরকে যে এই যে এইভাবে অসহায় করে রাখা হচ্ছে, প্রত্যেকটা জায়গায় আমাদেরকে কোনো কথাই শোনা হচ্ছে না এবং জাস্ট একটা আশ্বাসের বাণীর বাইরে রাষ্ট্রের কোনো পদক্ষেপ আমরা দেখছি না। একটা কথা বলি যে যেই ইসি শহীদ ওসমান হাদিকে বিচ্ছিন্ন ঘটনা হিসেবে উল্লেখ করে, সেই ইসির অধীনে রাজনৈতিক দলগুলো নির্বাচনে যেতে পারে, কিন্তু বাংলাদেশের নাগরিক হিসেবে এই ইসিকে অপসারণ যদি না করা হয়, একজন নাগরিকের জায়গা থেকে হয়তো আমরা এই ইলেকশনে আমরা এই ইলেকশনের বিরুদ্ধে, মানে এই ইসির বিরুদ্ধে আমরা দাঁড়াবো, ইলেকশনের বিরুদ্ধে না, এই ইসির বিরুদ্ধে আমরা রাজপথে আমাদের অবস্থান গ্রহণ করবো ইনশাআল্লাহ। আরেকটা জিনিস যেটা, সেটা হচ্ছে ইদানিং আপনারা সোশ্যাল মিডিয়াতে অনেকভাবেই লক্ষ্য করছেন যে আমি একটু এগুলো আপনাদেরকে দেখাতেও চাই যে আমরা পোস্ট দেই একভাবে, আপনারা পোস্ট করবার চেষ্টা করেন একভাবে। ভাই, শহীদ ওসমান হাদি একটা কথা বলে গেছেন যে আপনি অনেক যোগ্যতা সম্পন্ন, কিন্তু আপনার ভিতরে নৈতিকতা নাই, এইটার কোনো মূল্য নাই। সাংবাদিক ভাইয়েরা যারা আছেন, এই শহীদ ওসমান হাদির বার্তা তো আপনাদের মাধ্যমেই আজকে পুরো বাংলাদেশের জনগণের কাছে পৌঁছাইছে, পৌঁছাইছে না? আপনারা পৌঁছে দিচ্ছেন না? সেই আপনারা যদি সামান্য ভিউয়ের আশায়, সামান্য টিআরপির জন্য আপনারা যদি এই ধরনের ফটো কার্ড বানান বা এই ধরনের মিসলিডিং ভিডিওগুলো মানুষের কাছে পৌঁছান, তাহলে বলেন আমরা আসলে কোন নতুন বাংলাদেশের স্বপ্ন দেখে সামনে আগাবো? আপনারা কি লিখলেন? গতকালকে আমাদের শহীদ ওসমান হাদির ওয়াইফ তিনি একটা দীর্ঘ পোস্ট দিলেন, আপনারা একটা ফটো কার্ড বানালেন, সেখানে লিখলেন যে ইনকিলাব মঞ্চ কি শহীদ ওসমান হাদির বিচার চায় না? শহীদ ওসমান হাদির বিচার কি আদৌ হবে না? এটার ব্যাখ্যাও তো তিনি নিচে একটা দিয়েছেন। অনেক পত্রিকা, অন্যান্য পত্রিকা ফটোকার্ডের নিচে হচ্ছে ব্যাখ্যাটা দেয়, কিছু কিছু পত্রিকা এই ব্যাখ্যাটা পর্যন্ত দেওয়ার প্রয়োজন মনে করেন নাই। মানে ওসমান হাদি তো হত্যা হয়েছেই, এখন আপনারাও কি চেষ্টা করতেছেন কিনা ইনকিলাব মঞ্চে আমরা যারা এই আন্দোলনটা টিকিয়ে রাখবার চেষ্টা করছি, আমাদেরকেও যাতে হত্যা করা হয়, আমাদেরকেও যাতে এর সাথে সম্পৃক্ত করা হয়, আপনারা কি এই ধরনের পরিকল্পনা করছেন কিনা আমাদেরকে সেটা দয়া করে পরিষ্কার জানাবেন। আর আরেকটা কথা আপনাদের মাধ্যমে জানাই, আমরা বিভিন্নভাবে খেয়াল করেছি যে ইনকিলাব মঞ্চের নাম নিয়ে বিভিন্ন ধরনের প্রোপাগান্ডা ছড়ানো হচ্ছে। আমরা সেদিনকে শাহবাগে দেখেছি জুলাই মিনারের পাদদেশে বসে তারা বলছে যে তারা প্রথম আলো পত্রিকার যে কার্যালয় সেটা ভেঙে দিয়ে তারা সেখানে আমার দেশ করবে এবং তাদের এই জন্য একশো কোটি টাকা দরকার, এটা জনগণের কাছে চাইতেছে। এবং সে বলতেছে ইনকিলাব মঞ্চের কর্মী। ভাই, আমরা এই যেখানে যারা বসে আছে আপনাদের সামনে তো এক না দেড় বছর ধরে কন্টিনিউয়াসলি বসতেছি, তো আপনি কেন তাদেরকে এই প্রশ্নটা করেন না যে ভাই আমরা তো কোনোদিন আপনাকে ইনকিলাব মঞ্চের কোনো প্রোগ্রামে দেখি নাই, তাহলে আপনি কোথা থেকে আসলেন আমরা একটু জানতে চাই। এই ব্যাপারগুলো আপনারা যখন এই প্রশ্নগুলো করা শিখবেন তখনই বাংলাদেশে নতুন যে স্বাধীনতার স্বপ্ন, নতুন যে আজাদির স্বপ্ন, আমরা জুলাইয়ের যেই স্বপ্ন, সেটার দিকে আমরা এগিয়ে যেতে পারবো। নয়তো আমরা সবাই মিলে একসাথে আমাদের এই আজাদি, আমাদের এই লড়াইয়ে আমরা ক্ষতিগ্রস্ত হব। প্রিয় ভাইয়েরা, এখন যদি আমরা শহীদ ওসমান হাদির এই হত্যাকাণ্ডের বিচার করতে সক্ষম না হই, তাহলে আগামীর বাংলাদেশে এমন দিন আসতে পারে যেই দিন বাংলাদেশে এর থেকেও বড় ফেসিবাদ কায়েম হবে। সুতরাং আমরা ইনকিলাব মঞ্চের পক্ষ থেকে আপনাদেরকে জানাতে চাই, আগামীকাল আগামীকাল পুরো বাংলাদেশে শহীদ ওসমান হাদির হত্যাকাণ্ডের বিচারে বাদ জুমা বিক্ষোভ মিছিল এবং সংক্ষিপ্ত সমাবেশের আয়োজন করবার জন্য বাংলাদেশের স্বাধীনতাকামী ইনসাফের লড়াইয়ের সৈনিকদেরকে আহ্বান জানাচ্ছি। বাংলাদেশের প্রতিটি জেলা, উপজেলা এবং বিভাগীয় শহর, ইউনিয়ন, গ্রামে শহীদ ওসমান হাদির হত্যার ব্যাপারে আপনারা আগামীকাল বিক্ষোভ মিছিল এবং সংক্ষিপ্ত সমাবেশ কর্মসূচি পালন করুন। আর একটা কথা বলতে চাই যে আমাদের আদালতে আমরা যেই নারাজিটা দিয়েছিলাম, আদালত সেটাকে মঞ্জুর করেছেন এবং পুনঃতদন্তের জন্য আদেশ দিয়েছেন। আমাদেরকে জিজ্ঞেস করা হয়েছিল যে আপনারা এই তদন্তের ভার আপনাদের কোনো পছন্দের এজেন্সি আছে কিনা। আমরা রাষ্ট্রকে স্পষ্ট বলে দিয়েছি যে এইটা মানে মেয়ে দেখার কাজ না যে আমার পছন্দ হইল কি পছন্দ হইল না। শহীদ ওসমান হাদির হত্যাকারীদের বিচার নিশ্চিত করা রাষ্ট্রের দায়িত্ব। এই রাষ্ট্রের দায়িত্ব পালন করতে তার সিআইডি রে লাগবে না ডিবি রে লাগবে না এনএসআই রে লাগবে, কার লাগবে এটা রাষ্ট্র নির্ধারণ করবে, এটা আমরা নির্ধারণ করব না। কিন্তু রাষ্ট্র যদি মনে করে যে বাংলাদেশের গোয়েন্দা সংস্থা এই তদন্ত করতে তারা ব্যর্থ, তাহলে প্রয়োজনে আন্তর্জাতিক যে সকল পেশাদার এবং নির্ভরযোগ্য গোয়েন্দা সংস্থা রয়েছে, এফবিআই, স্কটল্যান্ড ইয়ার্ড, এমআইটির মতো যারা পেশাজীবী এবং নির্ভরযোগ্য, তাদেরকে চাইলে রাষ্ট্র এই তদন্তের স্বার্থে তাদেরকে এই সুযোগটা করে দিতে পারে। এবং পাশাপাশি আমাদের ইনকিলাব মঞ্চের পক্ষ থেকে আপনাদেরকে জানাতে চাই যে শহীদ ওসমান হাদি তিনি শুধুমাত্র ইনকিলাব মঞ্চের ছিলেন না, তিনি ছিলেন বাংলাদেশের আঠারো কোটি মানুষের। সুতরাং এই আঠারো কোটি মানুষের কাছে আমরা উদারত আহ্বান জানাই যে শহীদ ওসমান হাদির হত্যার বিচারের জন্য ইনকিলাব মঞ্চের ব্যানার দরকার নাই। ইনকিলাব ব্যানারের বাইরেও আপনাদের যার যার যেই সামর্থ্য রয়েছে সাধ্য অনুযায়ী প্রয়োজনে আপনারা নিজ নিজ এলাকার নামে আপনারা সংগঠন গড়ে তুলুন এবং শহীদ ওসমান হাদির হত্যার ব্যাপারে আপনাদের সর্বোচ্চ ভূমিকা যেটা রাখবার সেটা আপনারা ইনশাআল্লাহ রাখবেন। আর হচ্ছে শহীদ ওসমান হাদির পরিবারের পক্ষ থেকে বলা হয়েছে যে শহীদ ওসমান হাদির পরিবারের রাষ্ট্রের পক্ষ থেকে তাদের কোনো ধরনের সহযোগিতার কোনো প্রয়োজন নাই, কিন্তু একজন নাগরিক হিসেবে আমরা মনে করি ইনকিলাব মঞ্চ, যেহেতু আমরা তার রক্তের সাথে সম্পর্কিত না, আমরা তার এই আন্দোলনের সাথে সম্পর্কিত, সেই জায়গা থেকেই আমরা মনে করি যে যেই রাষ্ট্র শহীদ ওসমান হাদির শহীদ ওসমান হাদিকে রক্ষা করতে সক্ষম হয় নাই, তার উচিত তার সন্তান এবং তার স্ত্রী, তার পরিজনদেরকে রক্ষার দায়িত্ব গ্রহণ করা। এইটা আমাদেরকে অ্যাপ্লিকেশন করে যদি করতে হয়, এর থেকে বাংলাদেশের জনগণের জন্য আর কোনো লজ্জা নাই। মানে আমাদেরকে বলা হয় যে শহীদ ওসমান হাদির এই যে তার পরিবার, তার পরিবারের দেখভালের জন্য আপনার রাষ্ট্রের কাছে আবেদন করেন। শহীদ ওসমান হাদি তার নিরাপত্তার জন্য আবেদন করছিল, আপনারা সেই ক্ষেত্রে কি ভূমিকা পালন করছেন? আপনারা তো কয়দিন পরে এই আবেদন মিডিয়ার কাছে দিবেন এবং মিডিয়া বলবে যে শহীদ ওসমান হাদির পরিবার আমাদের কাছে এইটা প্রার্থনা করছে। মানে শুধু শহীদ ওসমান হাদির হত্যা কইরাই আপনাদের আশা মেটে নাই, আপনারা শহীদ ওসমান হাদির পরিবার এবং ইনকিলাব মঞ্চকে কিভাবে নিচে নামাবেন এই চিন্তায় আপনারা যেন সবসময় মগ্ন থাকেন। প্রিয় ভাইয়েরা, আগামীকাল আমাদের স্পষ্ট কথা, কোনো ধরনের সুশীলতা, কোনো ধরনের হাঙ্কি পাঙ্কি এইগুলা দিয়ে শহীদ ওসমান হাদির হত্যাকাণ্ডকে নাই করে দেওয়া যাবে না। আপনারা ভাবেন যে আজকে কততম দিন, আজকে পঁয়ত্রিশতম দিন। এই পঁয়ত্রিশতম দিনেও আপনারা একটু এই তার কবরের সামনে যান, দেখবেন যে শত শত মানুষ দাঁড়িয়ে আছে, কান্না করছে। নিজ উদ্যোগে মানুষ বিভিন্ন জায়গায় আন্দোলন সংগ্রাম করছে। বাংলাদেশের ইতিহাসে এমন ঘটনা আর কোনোদিন ঘটে নাই। রাজনৈতিক দলগুলোকে বলি, নির্বাচন তো করবেন, ক্ষমতায় তো যাবেন, জনগণরে নিয়ে যান, জনগণরে ছাইরা যাইয়েন না। যদি ভারত হইয়া ক্ষমতায় যান, তাহলে ভারতের কাছেই।